আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের কোম্পানির অতি আলোচিত একটি জাত রানিওয়ান পলিক্রস, তার রেজাল্ট শেয়ারিং এর জন্য, মাঠ দিবস এবং রেজাল্ট শেয়ারিং।
অন্তিম মুহূর্তে আমরা সবাই এই রানী ওয়ান পলিক্রস এই মাঠ দিবসে আমরা সবাই উপস্থিত হয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই রানী ওয়ান আমি ভর্তি করছি, সার করছি, কারণ এই রানী ওয়ানে সার ঔষধ একটু কম দিলেও সমস্যা নাই। আর এটার হচ্ছে আপনি বীজ বপন করার পরে থেকেই এটার গ্রোথ, এটার চারা অন্যান্য জাতের চারা চেয়ে এটা ডিফারেন্স থাকে। তাই এই দেখেন এই পেঁয়াজটা উঠে আনছি, আপনাদের কাছে কি ভালো লাগছে? এই জাতটা কি ভালো লাগছে? এটার কি ফলন কেমন হবে আপনারা বলেন? কয় মণ হতে পারে শতকে? তাহলে এটা আপনার দামও বেশি না। এবার যেমন সাড়ে আট হাজার টাকা বিক্রি হয়েছে, আট হাজার নয় হাজার টাকা বিক্রি হয়েছে, শর্ট ছিল দিকে দশ হাজার এগারো হাজার বিক্রি হয়েছে। তাই আপনারা জাত জাত যদি ভালো না হয়, ভালো যদি বীজ না পাওয়া যায়, ভালো ফসল আশা করা যায় না। বীজ হলে পরে ভালো ফসল আপনি পাবেন আশা করা যায়। আর বীজ যদি ভালো না হয় ফসল আপনি ভালো পাবেন না। যত সার দেন যত ওষুধ দেন কাজ হবে না। এই জন্য আপনারা ভালো বীজ আপনারা বাজার থেকে যাচাই করে কিনবেন যে ভালো বীজে ভালো ফসল।
আর আমি আমার পরিচয় দিই, আমি Mohammad Mahmudul Haque, regional manager, Seed World Limited. আমি এই আপনাদের ভরত ভাই সবাই আপনারা চিনেন। সে আমাদের এই যাত্রা, সে আমাদের তার দোকানে বেচা বিক্রি করে। সে কিন্তু প্রথম আমাদের এই জাত চাষ করেনি, আজকে সবার সামনে আপনাদের বলছে। তো এই জাতটা উনি প্রথম দুই টার্ম বিক্রি করছে, তখন মানুষের মুখে খুব ফলন খুব ভালো হয়। তো আসলে ফলন ভালো কিনা উনি মানুষের মুখেই শুনছে, এবার উনি নিজে জিনিসটা করছে। এ কারণে আমরাও কিন্তু আসলাম যে উনি যেহেতু ডিলার, উনি বেচা বিক্রি করে, উনি নিজে চাষ করছে, ওনার মাটি খুব সুন্দর হয়েছে। উনি আমাদের বলছে যে ভাই আমি তো বিক্রি করছি এতদিন, আজকে আমি নিজে বাস্তব প্রমাণ দেখলাম। তো আপনারা একটু আসেন, আমার এখানে আরো যারা যারা আমাদের এলাকায় চাষি আছে, তো আপনারা যেহেতু কোম্পানির লোক, আপনারা যদি আসেন তো আমার জন্য একটু ভালো। সবাই এই জিনিসটা দেখলো আমার মাঠে একটা যে কোনো একটা জিনিস যদি ভালো হয়, যদি আরো দশজন দেখে, তখন কিন্তু সেটার ভিতরে একটা দশজন আগ্রহী হয়ে কিছুটা লাভবান হবে।
বিজনেস ম্যানেজার স্যারের কিছু কথাবার্তা আমরা শুনি। তো স্যার আপনি শুরু করুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? যাই হোক, আমরা মোটামুটি পেঁয়াজ নিয়ে আসলে সব কথাবার্তাই শুনে ফেলছি, এখন আমরা আর বেশি সময় নিব না। আমি জাস্ট পাঁচটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে, আমরা সবাই রানিয়ন তো মাঠে গিয়ে দেখলাম, চোখে নিজে দেখে আসছি, যেহেতু নিজ চোখে দেখছি সো আর বেশি কথা আমাদের শোনার এখানে প্রয়োজন নাই। জাতটা যে ভালো, জাতের ভিতরে যে পেঁয়াজের যে ভালো বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন, এই বৈশিষ্ট্যগুলো এর ভিতরে আছে। এখন এই পেঁয়াজটা চাষ করতে গেলে কিছু বেসিক ব্যাপার থাকে, যে জিনিসটা আমি মনে করি যে আসলে আপনাদের জানা থাকলে ভালো হবে। সেটা হচ্ছে আমাদের এই পেঁয়াজটা রানিয়ন চাষ করতে গেলে আপনার যে চারার বয়সটা আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন ভিতর, এই হচ্ছে এক নম্বর গুরুত্বপূর্ণ কথা।
থেকে চল্লিশ দিনের হ্যাঁ চারা লাগে।
কারণ জাত আমি ভালো দিলাম, আমি যদি সিস্টেম আপনাকে বলে না দেই তখন কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারবেন না। সো আমাদের এই পেঁয়াজে কিন্তু এই বেসিক ডিফারেন্সটা আছে যে চারার বয়সটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন এর ভিতরে মূল জমিতে আপনাকে দিতেই হবে মাস্ট। যদি এর চেয়ে আপনি বেশি টাইম নিয়ে ফেলেন আপনার ফলন কিন্তু হ্যাম্পার হয়ে যাবে। কথা হচ্ছে যে আমি সঠিক বীজটা আসলে পাবো কোথায়,
হ্যালো,
ডিলার ভাই।
এটা তো প্রশ্ন থাকে নাকি, যে যেহেতু রানিয়ন জাত ভালো, আর যে জিনিস ভালো হয়ে থাকে সেই জাতের কিন্তু ভেজালও সবচেয়ে বেশি হয়।
আছি রাজবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি,
কি আপনারা মানেন না?
রাজবাড়ি আছি, রাজবাড়ি,
যেটা জিনিস ভালো, যেটার মার্কেটে ডিমান্ড আছে, সেই জিনিসের কিন্তু নকলও বেশি হয়।
রাজবাড়ি আছি, রাজবাড়ি।
তাহলে আপনি এইটা বুঝবেন কিভাবে এবং আপনি বীজটা কিনবেন কিভাবে, এটা নিয়ে আপনাদের একটু কনফিউশন থাকতে পারে। এই যে দেখেন, এই ব্যানারে একটা ক্যানের ছবি দেখা যাচ্ছে, এটা কি দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই।
এইটা হচ্ছে আমাদের রানিয়নের অরিজিনাল can. আমাদের ক্যানটা দেখতে হবে ঠিক এই রকমের। ছবিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ক্যানটা হবে এই কালারের এবং ক্যানের গায়ে আমাদের কোম্পানির নাম সিড ওয়ার্ল্ড লিমিটেড এই কথাটা লেখা থাকবে। আমি কি ক্লিয়ার করতে পারছি?
জি।
ক্যানের এবং রানিয়নের ক্যানের কালারটা হবে এই রকম।
তোলেন।
আর সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে আপনারা যেহেতু এই অত্র এলাকার, আমাদের সাথে ফরহাদ ভাই দীর্ঘ চার বছর যাবত আমাদের সাথে বিজনেসে জড়িত আছেন, সো সেই তুলনায় আমাদের যে গুণ আছে এই গুণাগুণের প্রেক্ষিতে বেসিস করে আমরা কৃষকের কথা চিন্তা করে আমরা কিন্তু আমাদের দামটাকে সবসময় করি। আমরা আমরা আপনাকে একটা পরামর্শ দেই, সেটা হচ্ছে আমরা ফরহাদ ভাইয়ের কাছ থেকে কিন্তু অ্যাডভান্স টাকা নিয়ে নেই। ফরহাদ ভাই যখন আপনাদেরকে বলবে যে আমাদের কোম্পানি টাকা চাচ্ছে, তখন আপনারা ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে তখন তাকে টাকাটা দিয়ে আসবেন। তাতে হবে কি, ফরহাদ ভাইও আপনাদেরকে সঠিক বীজটা সঠিক দামে দিতে পারবে। তখন আর আপনার এই দাম নিয়ে এত প্রশ্ন থাকবে না যে আমি আসলে সঠিক দামে বীজটা পাচ্ছি না। ঠিক আছে, তাহলে আপনারা ক্যানটা তো দেখতে যাইতে হবে। দুইটা ব্যাপারই একেবারে একদম যুক্তিযুক্ত। আমরা যে জাতটা মাঠে গিয়ে দেখলাম, এই জাতের নামটা কি একটু বলতে পারবেন? রানিয়ন। আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে আসলে আন্তরিকভাবে ধন্যবাদ। আর পরবর্তী বছর আল্লাহ আমাদেরকে সবাইকে সুস্থ রাখুক এবং বাঁচায় রাখুক। আমাসে আজকের আমাদের মিটিং এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদেরকে আবারও অভিনন্দন। সিড ওয়ার্ল্ড লিমিটেড কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের জন্য।